ওয়ান স্পিডে গিয়ে টানতেছে আপনি এখানে, ওয়ান স্পিড আপনি এখানে ওয়ান স্পিড আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি এখানে, এত সাকশন আপনি এটা আপনি এখানে, হ্যাঁ ঠিক আছে, একদম আরপিএমটা দেখা দিব পঁয়ত্রিশশো হবে কিনা আপনি এখানে দেন চব্বিশশো, একদম কত আসছে আপনি ছত্রিশশো, একদম তিন হাজার ছয়শো কিন্তু রিয়ালটা পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
মানে ওয়ান স্পিড আনতেছে এটা, মানে এত সাকশন। আমরা আরপিএমটা একদম মেপে দেখাই দিব। হ্যাঁ, তিন হাজার ছয়শো একদম রিয়াল।
অর্থাৎ এটা আপনি ওপেন স্পেস রুমে ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেস রুমে ইউজ করতে পারবেন, দুইভাবেই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন আপনি এখানে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে ফ্রাঙ্কো জার্মান টেকনোলজির একটা কিচেন হুড দেখাবো, যেটা কিন্তু সম্পূর্ণ ভয়েস টাচ সেন্সর, তিন ভাবে কাজ করতে পারবেন। ইভেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুপার ইনভার্টার সিস্টেম হবে। আর এই হুডগুলো আমাদেরকে সম্পূর্ণভাবে বিস্তারিত বলবো। যাদের কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটা আমি নিয়ে আসছি ফ্রাঙ্কো জার্মানি একটা কিচেন হুড। যারা চান যে অল্প বাজেটের ভিতর ভালো মানের এবং উন্নত মানের একটা প্রোডাক্টস দরকার, সেটা বিসমিল্লাহ করে চলে আসতে হবে Bismillah Crockeries ডিলার পয়েন্টে।
ডিলার পয়েন্ট
আর আমরাও চেষ্টা করি ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টস গুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য এবং রিজনেবল প্রাইসের ভিতরে। অনেকে বলে যে আপনার জায়েদ ভাই ইউরোপের কিছু প্রোডাক্ট দেখান, তাদের জন্য নিয়ে আসছি। যারা ওপেন স্পেস ইউজ করবেন বা বদ্ধ স্পেস ইউজ করবেন তারা কিন্তু এই ধরনের কিচেন হুডটা কিন্তু সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন। ফ্রাঙ্কো জার্মানি, এখানে কিন্তু লেখা আছে দেখেন Franco Germany best quality first service, অর্থাৎ
ফ্রাঙ্কো জার্মান, মানে তারা হচ্ছে আপনার আফটার সার্ভিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
একদম ঘরে বসে পাবেন, মানে ফার্স্ট সার্ভিসে ঘরে বসে জাস্ট ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথেই দেখা গেল চব্বিশ ঘন্টার ভিতরে আপনি ঘরে বসে কিন্তু সার্ভিসটা কিন্তু আপনি নিতে পারতেছেন।
ওকে, যেহেতু ইলেকট্রিক জিনিস সমস্যা হতে পারে।
হতেই পারে আপনি এখানে। আর এটা যে লুকিংটা আমি বলি, এটা লুকিংটা করছে সম্পূর্ণ একটা ডিজিটাল একটা লুকিং করছে।
হ্যাঁ
আর এগুলো প্রত্যেকটা কিন্তু ফাংশন গুলো কিন্তু পার্ট টু পার্ট ফাংশন গুলো আমরা দেখা দিচ্ছি আপনাকে এখানে,
ভাই, অনেক ভিডিওতে অনেক কিন্তু ভাই সব ফাংশন কিন্তু বুঝে বলো না।
বুঝায় বলে না, কিন্তু এগুলো ফাংশনটা আমরা অনেক বুঝায় বলতেছি। যেমন অনেকে চিন্তা করে যে ঠিক আছে বাচ্চা আছে, হাতে বাচ্চা টাচ্চা আছে, সবকিছু আছে, আর দুষ্টামি করে এইভাবে সেন্সর অন করে, আপনি আবার অফ করে, ঠিক আছে, এইভাবেও করে, মানে অফ অন করে।
হ্যাঁ, বাচ্চারা দুষ্টামি করে অনেক সময়। হ্যাঁ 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 হ্যাঁ
চাইলে কিন্তু আপনি সেন্সরটা কিন্তু অফ করে রাখতে পারবেন আপনি এখানে, অফ ভয়েসে কাজ করতে পারবেন।
মানে আপনি চাইলে সেন্সরটাকে অফ করে শুধু ভয়েস কাজ করতে পারবেন।
যদি আপনি সেন্সর যদি অফ করেন, আপনি এই যে দেখতেছেন অন অফ ফাংশনটা, এখানে যদি টাচ করে যদি আপনি ধরে রাখেন, দেখেন দুইটা হাতের চিহ্ন আছে, হাতের চিহ্নটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে আপনি এখানে,
ওকে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চিহ্ন আছে। দেখেন ভিউয়ার্স, মানে পাঁচ সেকেন্ড প্রেস করলে সেন্সর অপশন বন্ধ,
অফ বন্ধ। এখন যদি হাতে যদি ইশারা দেন, সারাদিন ইশারা দিলে কিন্তু কাজ করবে না আপনি এখানে, শুধু ভয়েসে কাজ করবে, প্লাস টাচে কাজ করতে পারবেন।
কাজ করবে না, মানে শুধু ভয়েস কাজ করবে। ওকে,
যেমন টাচ করলেন আপনি এখানে, এখানে দেখেন আপনি লাইট ফাংশনটা, এই যে লাইটটা দেওয়া আছে, লাইটে যদি আপনি টাচ করেন এখানে দেখেন লাইটটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে আপনি এখানে।
হ্যাঁ এই লাইটটা কিন্তু অন হয়ে গেছে। ওকে
এখানে লো ফাংশনটা দেওয়া আছে, লোতে যদি অন করেন আপনি ওয়ান স্পিডে কিন্তু চলতেছে আপনি এখানে।
ওকে,
মিডিয়াম লেখা আছে, মিডিয়ামে টাচ করলে আপনার টু স্পিডে চলতেছে, হাইতে দেওয়া আসলে আপনি থ্রি স্পিডে চলতেছে আপনি এখানে।
হাই দেওয়া আছে। ওকে,
অর্থাৎ আপনি যদি আপনি টাইম সেট আপ করেন আপনি এখানে, চাইলে কিন্তু টাইমটাও সেট আপ করতে কিন্তু পারতেছেন আপনি এখানে।
কত মিনিট আপনি ইউজ করবেন?
যেমন আপনি এই যে যেমন আপনি কত মিনিট আপনি অন করলেন, এই যে টাইমিংটা দেখতে, এই টাইমিং এ যদি আপনি অন করে দিলেন, টাচ করে ধরে রাখলেন পাঁচ সেকেন্ড, অটোমেটিকলি কিন্তু আপনার টাইমটা নিয়ে নিচ্ছে আপনি এখানে। এখন যদি আপনার টাইমটা যদি বাড়ান, কত মিনিট দিবেন আপনি এখানে, এই যে আপনি এক দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট দিয়ে দিলেন, পাঁচ মিনিট পরে অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে আপনি।
বাইশ মিনিট, তেইশ মিনিট, মানে এই প্রথম বাংলাদেশি।
এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে আর কি, পাঁচ মিনিট কিন্তু অফ হয়ে যাচ্ছে আপনি এখানে।
ওকে
আবার দেখা যাচ্ছে ভয়েসের কাজ করবেন, ভয়েসে কিন্তু আপনি কাজ করতে পারতেছেন। যদি আমরা যদি বলি ভয়েস যদি বলি হ্যালো চিমনি, লাইট অন, লাইটটা অন হয়ে গেছে দেখেন, লো স্পিড, ওয়ান স্পিড কিন্তু চলে আসছে, মিডিয়াম স্পিড দেখেন টু স্পিডে চলে আসছে, অটো ক্লিন, অটো ক্লিনটা কিন্তু অটোমেটিকলি হয়ে যাচ্ছে আপনি এখানে দশ মিনিট হয়ে একদম দুই হাজার পঁচিশের আপডেট, একদম লাস্ট ভার্সন হচ্ছে যে আপনার এইটা, এবং ডুয়েল মোটর একদম আপডেট, একদম ফিফথ জেনারেশন।
ওকে, বাহ, ওকে, দশ মিনিট, মানে সব থেকে আপডেট।
এটা দুইটা মোটর দুইটা ফ্যান, আপনার দুইটা মোটর দুইটা ফ্যান, এবং রিয়াল যে আরপিএমটা আছে রিয়াল আরপিএমটা পাবেন একদম রিয়াল পাবেন আপনি পঁয়ত্রিশশো আরপিএম পাবেন, সাকশন পাবেন চার হাজার সাকশন আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ভাই পঁয়ত্রিশশো যে বলছেন, এটা কি মুখে বলছেন নাকি মিটার মেপে দেখাই দিবেন?
হ্যাঁ একদম মিটার আমরা দেখা দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, মিটারও আছে, মিটারও আমরা দেখা দিব।
আপনার মিটার আছে ভাই? ওকে,
এখন যদি মনে করেন আপনি ভয়েস বাদ দিয়ে আপনি যদি মনে করেন যে আপনি সেন্সরে কাজ করবেন, আপনি সেন্সরে কাজ করতে পারবেন।
হ্যাঁ
আপনি এখানে জাস্ট আপনি সেন্সরে যদি কাজ করেন, আপনি এখানে ধরে রাখলেন পাঁচ সেকেন্ড ধরে রাখলেন, প্রেস করে ধরে রাখলেন, এখন যদি সেন্সরটা চলে আসছে আপনি এখানে অটোমেটিকলি যদি আপনি এখানে দেখেন থ্রি স্পিড, আপনার টু স্পিড, এটা ওয়ান স্পিড কিন্তু চলে আসছে কিন্তু আপনি এখানে।
এই দেখেন। ওকে ওকে ওকে,
আবার এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু আবার অফ করে দিতে পারতেছেন আপনি এখানে।
অফ হবে।
বললাম যদি আমরা যদি একটু দেখাই, কাইন্ডলি একটু দেখাই সাকশনটা যদি দেখাই কত আছে আপনার সাকশনটা, যে সাকশন মিটার যেমন জিরো আছে, আমরা এইখানে যদি দেখাই এই যে থ্রি স্পিডে যদি দেখাই রিয়ালটা কত হবে আমরা একটু দেখা দিই আপনি এখানে, রিয়ালটা দেখা দিই আপনি এখানে, হ্যাঁ ঠিক আছে, একদম আরপিএমটা দেখা দিব পঁয়ত্রিশশো হবে কিনা আপনি এখানে দেন চব্বিশশো, একদম কত আসছে আপনি ছত্রিশশো, একদম তিন হাজার ছয়শো কিন্তু রিয়ালটা পেয়ে যাচ্ছেন আপনি এখানে, একদম রিয়াল পেয়ে যাচ্ছেন।
এই যে সম্পূর্ণ জিরো আছে। হ্যাঁ ওকে, আমরা আরপিএমটা একটু মেপে দেখাই দিব। হ্যাঁ তিন হাজার ছয়শো একদম রিয়াল।
অর্থাৎ এটা আপনি ওপেন স্পেস রুমে ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেস রুমে ইউজ করতে পারবেন, দুইভাবেই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন আপনি এখানে।
ওকে,
টাইমিং সেট করতে পারবেন এটার ভিতরে, ইভেন ভয়েস কন্ট্রোলে কাজ করতে পারবেন আপনি এখানে, ইভেন দেখা যায় যে অটো ক্লিনে করতে পারবেন, অটোমেটিক ক্লিন হচ্ছে আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা যখন আপনার অটো ক্লিন হবে, অটো রান করার সাথে সাথে কিন্তু ক্লিন আরম্ভ হয়ে যাওয়ার পরে ইনস্টল ক্লিন।
মানে ইএসটির যে ক্লিনটা,
এই যে ট্রেটা দেখতেছেন, এই ট্রেটার ভিতরে কিন্তু সরাসরি তৈলাক্ত তৈল কাজটা যা আছে সব কিন্তু এটার ভিতরে চলে আসবে আপনি এখানে চলে আসবে।
হ্যাঁ ওকে,
আপনি ওয়াশ করবেন শুধু এক সপ্তাহ বা পনেরো দিন পরে যদি জাস্ট এটা খুলে ওয়াশ করে ফেলবেন। এইটার ভিতরে যে ইয়েটা দেখতেছেন আপনি, এটা ট্রেটা, ট্রেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোটিং করা আপনি এখানে। তৈলাক্ত তৈল কাজটা যদি কিছু লাগে কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে আপনি একদম নন স্টিক টাইটানিয়াম কোটিং।
নন স্টিক করতে পারে এগুলো,
আর এটার যে মোটরটা দেখতেছেন, এই মোটর হচ্ছে দুইটা মোটর, আমি একটু দেখাই আপনাকে, এটা Hundred percent কপারের উপরে মোটর, দুইটা মোটর এবং দুইটা ফ্যান আপনি এখানে কিন্তু আপনার দুইটা মোটর আপনি এখানে।
hundred percent copper motor. Okay okay,
যদি আপনি লো স্পিডে যদি চালান আপনি এখানে দেখেন, আপনি একদম লোতে দিলাম, দেন কিভাবে ঘুরতেছে আপনি এখানে দুইটা মোটর।
হ্যাঁ কত স্পিডে করতেছে,
আর এটা দেখা যায় সাকশনটা যদি আমি একটু দেখাই, যদি এরকম যদি বোর্ড দিয়ে দেখাই, বোর্ডটা পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবে আপনি এখানে, ভারী একটা বোর্ড।
অনেক ভারী একটা বোর্ড ভাই এটা। ওকে আচ্ছা, আমরা ওয়ান স্পিডে ভাই দেখি ভাই, পারবে তো ভাই?
এটা কিন্তু থ্রি স্পিডে চলতেছে ভাইয়া, ওয়ান স্পিডে, ওয়ান স্পিডে আরো আগে টানবে ভাইয়া, কি বলার, টেনে নিয়ে যাচ্ছে আপনি এখানে, এত সাকশন আপনি এটা।
মানে এত suction. Okay
তো আজকে একদম ধামাকার উপরে একটা ধামাকা অফার থাকবে, যেহেতু ইউরোপের একটা প্রোডাক্ট প্রথমেই বলছি যে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আমরা এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব আপনি এখানে।
okay,
এটা হচ্ছে রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে আপনি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট একদম সরাসরি দেওয়া হবে, টোয়েন্টি পার্সেন্ট পাবেন ডিসকাউন্ট পাবেন, টোয়েন্টি পার্সেন্ট পাবেন ডিসকাউন্ট পাবেন আপনি এখানে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
twenty percent discount থাকবে।
তো এটা প্রাইসটা কত আসতেছে আপনি এখানে? রেগুলার প্রাইস কত ছিল?
আটত্রিশ পাঁচ
আটত্রিশ পাঁচ, তবে আজকে টোয়েন্টি পার্সেন্ট পাবেন ডিসকাউন্ট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যেটা আসতে যদি দেখা যায় আপনি এখানে আটত্রিশ হাজার পাঁচশো মাইনাস হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে ওনলি তিরিশ হাজার আটশো টাকা আপনি এখানে।
ভাই, আটশো টাকা বাদ, বরাবর করেন
ভাই বরাবর করলে কিভাবে হয়
না ভাই, ভিউয়ার্সের জন্য পুরো বড় করতে হবে, তিরিশ হাজার টাকা করে দেন, তিরিশ হাজার টাকা করে দেন।
ভাই, এটা কোনো কথা বললেন? যাক তিরিশ হাজার টাকা করে দিলাম, এটা আঠাশশো টাকা আরো ডিসকাউন্ট দিলাম, একদম তিরিশ হাজার টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু ফ্রাঙ্কো জার্মানি আপনি ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড সরাসরি কিন্তু আপনি নিতে পারতেছেন। এই কিচেনটা কিন্তু নিতে পারবেন আপনি এখানে।
ওকে ভাই, যেহেতু এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটা গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে পাঁচ বছরে অল পাস পাবেন, রিপ্লেস গ্যারান্টি পাবেন এবং দশ বছরে পাবেন অল পাস সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন আপনি এখানে।
ওকে, তো যারা ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
একদম ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের দুইটা নাম্বার এখানে হোয়াটসঅ্যাপ এর মধ্যেও আছে, উপরে যে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে যে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনি এখানে।
অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কলে ফোন দিয়ে সরাসরি আমার ফেস দেখে বুঝে শুনে আমাদের দোকানে যে সাইনবোর্ডটা দেখবেন যে দোকানের সাইনবোর্ডটা ঠিক আছে কিনা, সম্পূর্ণ দোকানের সাইনবোর্ডটা দেখবেন, দেখার পরে তারপরে কিন্তু আপনারা লেনদেন করতে পারবেন আপনি এখানে।
হ্যাঁ, ওকে।
তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।